আসসালামু আলাইকুম সবাইকে, সজল আছি আপনাদের সঙ্গে। আর আপনারা যারা আমার সঙ্গে পরিচিত তারা জানেন যে আমি বিভিন্ন ধর্ম, ধর্মগ্রন্থ এবং ধর্মের ইতিহাস নিয়ে আপনাদের সঙ্গে বিভিন্ন তথ্য উপাত্ত শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো বাইবেলের খুব ইন্টারেস্টিং কিন্তু একটু দুষ্টু মিষ্টি ঘটনা নিয়ে। এই ঘটনাগুলি আমি যখন বাইবেলে পড়ি তখন আমার কাছে খুবই অবাক লাগে যে একটা ধর্মগ্রন্থের ভেতরে এই জিনিসটা আসলে কিভাবে থাকতে পারে। বাট ঘটনা খুব ইন্টারেস্টিং এবং আমার ধারণা আজকের ভিডিওটা আপনারা খুব এনজয় করবেন, আপনাদের খুব ভালো লাগবে। তবে এই ঘটনাগুলিকে সিরিয়াসলি নেওয়া বা একজন মুসলিম হিসেবে কোনোভাবে বিশ্বাস করা যাবে না, এই ব্যাপারে আপনাদেরকে আগেই বলে রাখি। তো প্রথমে আসি, প্রথম যে গল্পটা সেটা হলো হযরত দাউদ আলাইহিস সালামকে নিয়ে, যাকে বাইবেলে কিং ডেভিড হিসেবে বলা হয়েছে। আর তার সঙ্গে তার স্ত্রী অর্থাৎ বাথশিবা, যিনি আবার হযরত সুলাইমান আলাইহিস সালামের মা, তার সঙ্গে যে পরিচয়, প্রেম এবং বিয়ে, এটা নিয়ে যে ঘটনাটা, এটা আমার কাছে একদিকে যেমন খুব ইন্টারেস্টিং লেগেছে, আরেকদিকে খুব অস্বস্তিকর লেগেছে। তো ওইটা দিয়ে আমরা শুরু করব। হযরত দাউদ আলাইহিস সালাম উনি শুধু একজন নবী না, উনি একজন রাজা ছিলেন, একজন বিজ্ঞ শাসক ছিলেন এবং একজন রাসূলও ছিলেন। তার উপর zabur কিতাব নাজিল হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। আর ওইটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা হয়তো অনেকে দেখছেন, যারা দেখেন নাই চাইলে দেখে নিতে পারেন। তো এই দাউদ আলাইহিস সালাম যখন রাজা, ওই সময় উনি ওনার প্রাসাদের ছাদে হাঁটাহাঁটি করছিলেন। এই অবস্থায় প্রাসাদের ছাদ থেকে উনি দেখতে পান যে একটা মহিলা গোসল করতেছে এবং ওই গোসলরত অবস্থায় ওই মহিলার রূপ দেখে উনি অভিভূত হয়ে যান এবং তার কাছে মনে হয় যে এর চেয়ে সুন্দরী কোনো নারী উনি পৃথিবীতে কোনদিন দেখেন নাই। তো উনি ওনার সহকারীর মাধ্যমে ওই নারীর ব্যাপারে একটু খোঁজ খবর নিতে পাঠান এবং ওই নারীকে ওনার প্রাসাদে ডাকেন। প্রাসাদে আসার পর জানা যায় যে ওই মহিলার নাম হচ্ছে বাথশিবা, যিনি আবার উরিয়া অব হিটাইট নামে এক ভদ্রলোকের স্ত্রী। এই উরিয়া অব হিটাইট আবার খুব সাহসী একজন যোদ্ধা ছিলেন, যিনি হযরত দাউদ আলাইহিস সালাম বা কিং ডেভিডের সেনাবাহিনীর একজন বিশ্বস্ত সৈনিক হিসেবেও পরিচিত। তো এই উরিয়া অব হিটাইটের স্ত্রী বাথশিবা যখন হযরত দাউদ আলাইহিস সালামের কাছে আসে বা কিং ডেভিডের কাছে আসে, তখন ওনারা ওনাদের রুমে একান্ত কিছু সময় কাটান। ওই সময় ওনাদের মধ্যে কি কথা হয়েছিল ওইটা অবশ্য জানা যায় না, বাট বাইবেলে শুধু এটুকু লেখা আছে ওই সময় তারা শারীরিকভাবে মিলিত হন এবং যার ফলে ওই মহিলা কনসিভ করেন বা গর্ভবতী হয়ে যান। এখন একজন রাজা হয়ে তিনি একজন সৈনিকের ওয়াইফের সঙ্গে পরকীয়া করছেন, শুধু তাই না, এর মধ্যে উনি প্রেগনেন্ট হয়ে গেছেন। এটা যদি কোনোভাবে জানাজানি হয়ে যায় তাহলে যেটা হবে, দেখা যাবে যে রাজ্যে ওনার অনেক বদনাম হয়ে যাবে। এটা থেকে বাঁচার জন্য উনি যেটা করেন সেটা হচ্ছে এই উরিয়া অব হিটাইট যে, উনি আবার পাশের রাজ্যে তখন যুদ্ধ করতেছিলেন, উরিয়া অব হিটাইট ওনাকে ডেকে পাঠান জরুরি ভিত্তিতে যেন উনি রাজার সঙ্গে দেখা করেন। রাজার আদেশ পাওয়া মাত্র উরিয়া অব হিটাইট, যিনি পাশের রাজ্যে যুদ্ধ করতেছিলেন, উনি চলে আসেন এবং আসার পরে রাজা বলেন যে উনি যুদ্ধের খোঁজ খবর নেয়ার জন্য ওনাকে খবর দিছেন। যুদ্ধের খোঁজ খবর জানার পরে বলে যে তুমি তো এতদিন যুদ্ধে ছিলে, আজকে যাও বাসায় গিয়ে বিশ্রাম করো, ওয়াইফের সঙ্গে সময় কাটাও। এইটা ছিল হযরত দাউদ আলাইহিস সালাম বা কিং ডেভিডের একটা চালাকি, যেন ওই লোক যদি তার স্ত্রী বা বাথশিবার সঙ্গে যদি উনি সময় কাটান তাহলে যেটা হবে যে সবাই জানবে যে ওই গর্ভে যে বাচ্চা আছে ওইটা আসলে তার স্বামীর সঙ্গে থাকার কারণে হইছে এবং এটা নিয়ে আর কিং ডেভিড বা দাউদ আলাইহিস সালামের কোনো প্রকার ঝামেলা পোহাইতে হবে না। কিন্তু আহ তারপরে যেটা হয়, রাজা রাজার মতন রাজার ঘরে চলে যান। সকালবেলা উঠে উনি দেখেন যে ওই উরিয়া হিটাইট, যে বাথশেবার স্বামী, সে আসলে রাজপ্রাসাদের একটা কোণার মধ্যে অন্যান্য সৈনিকদের সঙ্গে ঘুমায় আছে। তো তখন জিজ্ঞেস করে যে তুমি আসলে আহ এতদিন পর আসছো, আজকে কেন ওয়াইফের কাছে গেলা না? তো তখন বলে যে আসলে দেখেন, আমাদের সৈনিকদের একটা আদর্শ আছে, আমাদের ভাইরা যখন যুদ্ধ করতেছে যুদ্ধের ময়দানে, তখন আমি কোনোভাবেই আমার ওয়াইফের সঙ্গে রাত কাটাইতে পারি না। ওই কারণে আমি যেটা করছি সেটা হচ্ছে আমি আমার এই সৈনিক ভাইদের সঙ্গে এখানে সময় কাটাইছি, রাত কাটাই দিছি, আহ আমি আগামীকালকে যুদ্ধে ফেরত যাব। তো যখন এই প্ল্যানটা কাজে লাগে না, তখন রাজা যেটা করেন সেটা হচ্ছে অন্য একটা ফোন দিয়ে দেন, যেহেতু সে এখন যুদ্ধে চলে যাবে, তাকে কোনোভাবে তার ওয়াইফের কাছে নেওয়া যাচ্ছে না। তো এই যে সৈনিক উরিয়া হিটাইট, তার যে কমান্ডার সে ছিল হচ্ছে জোয়াব নামে এক লোক। তো এই জোয়াব এর কাছে ওই উরিয়া হিটাইটের মাধ্যমে একটা চিঠি পাঠায় এবং ওই চিঠিতে লেখা ছিল যে উরিয়া হিটাইটকে এমন একটা জায়গায় দিতে হবে যুদ্ধের, যেখানে শত্রু আক্রমণ সবচেয়ে বেশি এবং যেন এই উরিয়া হিটাইট সহজে মারা যায়। তো ওই কথা অনুযায়ী জোয়াব, যেহেতু রাজার কাছ থেকে আদেশ আসছে, তো ওই জোয়াব যে কমান্ডার ছিল সে উরিয়া হিটাইটকে এমন একটা জায়গায় যুদ্ধ করতে দেয় যেখানে শত্রুপক্ষ খুব শক্তিশালী ছিল এবং অল্প কিছুক্ষণের মধ্যেই এই বাথশেবার যে হাজব্যান্ড অর্থাৎ উরিয়া হিটাইট, সে যুদ্ধে মারা যায় বা শহীদ হয়। এবং আহ ওই সময়ে এই যুদ্ধে যে সমস্ত সৈনিকরা শহীদ হয় তাদের বিধবা ওয়াইফকে বিয়ে করা খুব বীরত্বপূর্ণ একটা কাজ ছিল, কারণ আপনি তার ত্রাণকর্তা হইতেছেন। তো যেহেতু উরিয়া হিটাইট মারা যায়, তাই তাড়াহুড়া করেই কিং ডেভিড বা দাউদ আলাইহিস সালাম বাথশেবাকে বিয়ে করে ফেলেন। তো এরপরে তাদের ওই যে গর্ভে যে সন্তান আসছে সেটা কিং ডেভিড বা দাউদ আলাইহিস সালামের সন্তান হিসেবেই পৃথিবীতে আসে। বাট এইটাতে আল্লাহ তাআলা ওনার উপর খুব রাগান্বিত হন এবং দেখা যায় যে জন্মের পর থেকে এই শিশুটা খুবই দুর্বল, অসুস্থ এবং সে মৃত্যুর সঙ্গে লড়াই করতেছে। ওই সময় নাথান নামে অন্য একজন নবী ছিলেন বনি ইসরাইলের মধ্যেই। নাথানকে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাম বা কিং ডেভিডের কাছে পাঠান এবং বলেন যে তুমি যে আল্লাহর কাছে এত কান্নাকাটি করতেছো, তোমার শিশু কেন অসুস্থ, তোমার বাচ্চাটা কেন অসুস্থ, আহ এই বিষয়ে আল্লাহ তাআলা তোমাকে একটা মেসেজ পাঠাইছেন। মেসেজটা হচ্ছে, ধরো দুইজন বিবাদমান পক্ষ তোমার কাছে আসছে, দুইজন লোক, যাদের মধ্যে একজনের হচ্ছে নিরানব্বইটা ভেড়া আছে, অন্যজন একটা ভেড়া আছে। এখন যার যার নিরানব্বইটা ভেড়া আছে সে ওই যার একটা ভেড়া আছে ওই একটা ভেড়া নিয়েও টানাটানি করতে বা তার কাছে নিয়ে নিতে চাইতেছে। ওই অবস্থায় তুমি অ্যাকচুয়ালি কি করবা একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে? তো তখন বলে যে যার নিরানব্বইটা ভেড়া থাকার পরেও সে একটা ভেড়ার জন্য লোভ করে, সে অত্যন্ত লোভী এবং আমি তাকে কঠিন শাস্তি দিব। তো তখন নাথান বলে যে দেখো, তুমি একজন রাজা হিসেবে তোমার সত্তর জন স্ত্রী আছে, তারপর তুমি একজন নিরীহ সৈনিকের স্ত্রীর প্রতি কেন লোভ করছো? এই জন্য আল্লাহ তাআলা একজন ন্যায় বিচারক হিসেবে তোমার উপর অত্যন্ত ক্ষিপ্ত এবং উনি তোমাকে শাস্তি দিচ্ছেন, তোমার যে সন্তান হয়েছে তাকে এরকম অসুস্থ করে রাখছেন এবং আল্লাহ তাআলা হয়তো তোমার কাছ থেকে তাকে কেড়েও নেবেন। তুমি বুঝতে পারতেছো আশা করতেছি যে আল্লাহ তাআলা কেন তোমার উপর রাগ হয়েছেন। তো এইটার পরে আসলে কিং ডেভিড বা দাউদ আলাইহিস সালাম যে সে তার ভুল বুঝতে পারে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে, বাট তারপরেও আসলে সে তার পাপের শাস্তি পায়, অর্থাৎ ওই শিশুটা মারা যায়। পরবর্তীতে এই বাথশিবা এবং কিং ডেভিডের ঘরে আরেকটা সন্তান হয়, ওই সন্তানের নাম হয় সুলাইমান, যিনি আমরা জানি যে ইসলামে উনি একজন নবী সুলাইমান আলাইহিস সালাম, উনি একজন বীর যোদ্ধা ছিলেন, সাহসী রাজা ছিলেন। তার গল্প আমরা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন করব। তো এই ছিল মোটামুটি কিং ডেভিড এবং বাথশিবার যে কাহিনী। কাহিনীটা একজন নবীর আসলে জীবনীর সঙ্গে যায় না, বাট স্টিল বাইবেলে এই জিনিসটা আছে, তো এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট মজা হিসেবে ঘটনাটা দেখতে পারেন। এবার আসেন আমরা দ্বিতীয় ঘটনাটাতে যাই। দ্বিতীয় যে ঘটনা সেটা হচ্ছে হযরত লূত আলাইহিস সালামের কওমে লূতকে বা লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে তাদের সমকামিতার জন্য আল্লাহ তাআলা কঠিন আযাব দেন, পুরা জনপদকে ধ্বংস করে দেন। এই কথাটা আমরা কম বেশি সবাই জানি। এই ঘটনাটার উল্লেখ আছে কোরআনের সূরা আরাফের আশি থেকে তিরাশি নাম্বার আয়াতে এবং সূরা হুদের সত্তর থেকে উনানব্বই নাম্বার আয়াতে। আল্লাহ তাআলা যে কওমে লূতকে কিভাবে ধ্বংস করেছিলেন, আশা করি আপনারা এই ঘটনাটা কম বেশি জানেন। এবং এই ঘটনাটা আপনি যখনই পড়েন তখন আপনার মুখ দিয়ে অটোমেটিকলি আস্তাগফিরুল্লাহ বা নাউজুবিল্লাহ এই শব্দগুলো চলে আসে। এই ঘটনাটা এত ন্যাস্টি একটা ঘটনা সমকামিতা নিয়ে। কিন্তু বাইবেলে কিন্তু এই যে লূত আলাইহিস সালামের কাউমকে ধ্বংস করে দেয় এখানেই শেষ হয় না। এরপরে বাইবেলে যেটা আছে সেটা যদি আপনি শোনেন, আপনি যদি সমকামিতার জন্য একবার নাউজুবিল্লাহ বা আস্তাগফিরুল্লাহ পড়ে থাকেন, ওইটা জন্য আপনি দশ বার পড়তে বাধ্য হবেন। কারণ লূত আলাইহিস সালামের কওমকে যখন আল্লাহ তাআলা ধ্বংস করে দেন বাইবেল অনুযায়ী, এখন যে ঘটনাটা বলতেছি এইটা আছে বাইবেলের ওল্ড টেস্টামেন্টে বুক অফ জেনেসিসের চ্যাপ্টার উনিশে। একে তো সমকামিতার জন্য লূত আলাইহিস সালাম কওমকে ধ্বংস করে দেয়, ইনক্লুডিং তার স্ত্রী যে তাকেও একটা লবণের মূর্তির মতন বানায় ফেলে, এরকম একটা কথিত ঘটনা আছে। তো ওই ঘটনার পরে হযরত লূত আলাইহিস সালামের পরিবার, অর্থাৎ উনি ওনার দুই মেয়েকে নিয়ে একটা পাহাড়ের গুহায় চলে যান এবং সেখানে তারা নীরবে নিভৃতে বসবাস করতে থাকেন। লূত আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইবাদত করতে থাকেন বা বাইবেলের ভাষা অনুযায়ী প্রভুর ইবাদত করতে থাকেন, গডের ইবাদত করতে থাকেন। বাট ওই সময় ওনাদের দুই মেয়ে, ওনার যে দুই মেয়ে ছিল ওনার সঙ্গে, তাদের মাথায় প্ল্যান আসে যে আমাদের এখানে বাবা ছাড়া অন্য কোনো পুরুষ মানুষ নাই, আশেপাশের অত্র এলাকায় কোথাও কোনো মানুষজন নাই, এইভাবে চলতে থাকলে লূত আলাইহিস সালামের বংশ তো নির্বংশ হয়ে যাবে। তো তারা যেটা করে, তাদের বাবা যে লূত আলাইহিস সালাম বাইবেলে তাকে বলেছে লট, এই লটকে হচ্ছে প্রচুর পরিমাণ দ্রাক্ষারস বা মদ পান করায়। মদ পান করে যখন তাদের বাবা মাতাল হয়ে যায় তখন এই দুই মেয়ে তার বাবার সঙ্গে সহবাস করে এবং এর ফলে তাদের দুইটা সন্তান হয় দুই মেয়ের ঘরে। একজনের নাম হচ্ছে মোজাব, অন্যজনের নাম হচ্ছে বিন আম্মি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মানে এই দুই সন্তানের মাধ্যমে লূত আলাইহিস সালামের বংশধররা সারা পৃথিবীতে ছড়ায় পড়ে। এইটা হচ্ছে বাইবেলের মতবাদ। খুবই ন্যাস্টি ঘটনা, কাউকে এটা আমি বিশ্বাস করতে বলছি না, কোরআনে এই ধরনের কিচ্ছু নাই। জাস্ট হচ্ছে বাইবেলে কি পরিমাণ দুষ্ট ফষ্টি নষ্টি থাকতে পারে এটার একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিলাম। এটা ছিল দুই নাম্বার গল্প। তিন নাম্বার গল্পটা হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, যাকে বাইবেলে জ্যাকব বলা হয়েছে, তার মেয়ে দিনাকে নিয়ে। এই দিনা অর্থাৎ উনি ছিলেন আবার ইউসুফ আলাইহিস সালামের সৎ বোন। তো এই দিনা অত্যন্ত রূপবতী একজন নারী ছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার মামার বাড়ি হারানে বড় হন। ইহুদিদের ইতিহাস যারা জানেন তারা কম বেশি এটা জানেন। হারান থেকে উনি ওনার প্রতিশ্রুত ভূমি অর্থাৎ কেনান বা বর্তমানে আমরা যেটাকে জেরুজালেম বলে থাকি ওইখানে আসতেছিলেন। তো এই কেনানে যখন আসেন, নতুন করে আসেন উনি ওনার মামার দেশ হারান থেকে, তখন উনি এখানে একজন আগন্তুক, ওনার কিন্তু তেমন কোনো সৈন্য বাহিনী টাহিনী তেমন কিছুই নাই। ওই সময়ে ওইখানে যে রাজা ছিলেন, রাজার নাম ছিল হামর, আর ওই রাজার একটা ছেলে ছিল, নাম ছিল শিখিম, এই কেনানের। তো ওনার যে বারো ছেলে ছিল তাদের ব্যাপারে আপনারা কম বেশি সবাই হয়তো জানেন।
এই বারো ছেলের বাইরে ওনার একটা মেয়ে ছিল, মেয়ের নাম হচ্ছে দিনা। দিনা অত্যন্ত রূপবতী ছিল এবং ওই দিনাকে দেখা মাত্রই ওখানকার যে রাজা হামর, তার ছেলে শিখিমের খুব পছন্দ হয়ে যায়। এবং দিনা একদিন যখন তার বান্ধবীদের সঙ্গে একটা কুয়াতে জল তুলতে গেছিল বা পানি তুলতে গেছিল, ওই সময় দেখা যায় যে তাকে ধরে নিয়ে গিয়ে রেপ করে ওইখানকার রাজা হামরের ছেলে শিখিম। এই কথাটা যখন ইয়াকুব আলাইহিস সালামের কানে যায়, উনি ওনার ছেলেদের কাছে, ওনার ছেলেরা অত্যন্ত ক্ষিপ্ত হয়, ওনার বোনের এই ধরনের অপমান তারা মেনে নিতে পারে না। কিন্তু ওই সময় ওনারা ওখানে নতুন আগন্তুক, অন্যদিকে শিখিম হচ্ছে ওইখানকার রাজা হামরের পুত্র, মানে বুঝতে পারতেছেন তারা অনেক পাওয়ারফুল ছিল। এখন কি করা যায়, এইদিকে হামর আবার দিনাকে এত বেশি পছন্দ করতো যে এই ঘটনার পর সে দিনাকে আবার বিয়েও করতে চায়। তো হামর অর্থাৎ শিখিমের যে বাবা, সে হচ্ছে আসে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বা bible অনুযায়ী যার নাম জ্যাকব, জ্যাকবের কাছে আসে, এসে বিয়ের প্রস্তাব দেয় তার ছেলের জন্য। এখন ওনারা তো খুবই অসহায় পরিস্থিতিতে পড়ছে, জ্যাকব বা ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেরা মিলে। আসলে ওনারা দেখেন যে এদের সঙ্গে কোনো বাদানুবাদে গেলে ক্ষতি আরো বেশি হইতে পারে, সুতরাং তারা অন্যরকম একটা প্ল্যান করে। এই প্ল্যানটা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এ ধরনের অদ্ভুত এবং সূক্ষ্ম প্ল্যান পৃথিবীর ইতিহাসে আর কোথাও আমি কখনো অন্তত শুনি নাই। যেটা হয় যে তারা এই বিয়েতে রাজি হয়ে যায় এবং বলে যে ঠিক আছে আমরা রাজি হইলাম, বাট তোমরা তো পৌত্তলিক, তোমরা অবশ্যই তোমাদেরকে বনি ইসরায়েলের যে ধর্ম সেটাতে কনভার্ট হইতে হবে। ঠিক আছে সবাই হইলো। এখন তারপর বলে যে বনি ইসরায়েলদের নিয়ম অনুযায়ী পুরুষদের সুন্নাতে খাতনা, আমরা যেটা জানি খাতনা দিতে হবে, তোমাদেরকে অবশ্যই খাতনা করতে হবে, খাতনা ছাড়া কোনোভাবে বিয়ে দেওয়া যাবে না। এবং খাতনা কিন্তু একজনের হইলে হবে না, অর্থাৎ যার সঙ্গে বিয়ে হয়েছে শিখিম, শিখিমের খাতনা হইলে হবে না, তোমাদের এন্টায়ার যে পুরুষ আছে তোমাদের সমাজে বা তোমাদের সম্প্রদায়ে সবাইকে অবশ্যই খাতনা হইতে হবে। তো ওই সময় রাজার আদেশে ওই এলাকার যত পুরুষ আছে সবাই খাতনা করে এবং আহ শিখিমের সঙ্গে ওই মেয়ে দিনার বিয়েও দেয়া হয়। বিয়ের তিন দিনের মাথায় আমরা সাধারণত জানি যে সুন্নাতে খাতনা হওয়ার পরে একজন পুরুষ মানুষ এক দুই সপ্তাহ কিন্তু নড়াচড়া করতে পারে না বা তাদের খুব খারাপ অবস্থা থাকে, দুর্বল অবস্থায় থাকে। তো এই যেহেতু রাজ্যে সকল পুরুষ তখন দুর্বল অবস্থায় আছে, এবারে গিয়ে ইয়াকুব আলাইহিস সালামের যে ছেলেরা আছে তারা সবাই মিলে গিয়ে তাদের উপর হামলা করে এবং হামলা করার ফলে যেহেতু তাদের সকল পুরুষ অসুস্থ, আলটিমেটলি তারা যুদ্ধে পরাজিত হয় এবং ইয়াকুব আলাইহিস সালাম কেনান অঞ্চল দখল করেন। একই সঙ্গে এই শিখিম এবং তার বাবা হামর এই দুইজনকে হত্যা করে। ইয়াকুব আলাইহিস সালামের দুই পুত্র বা ওই দিনার দুই ভাই, একজন নাম লেভি, অন্যজনের নাম হচ্ছে সিমিওনে, এই দুজন মিলে যখন হত্যা করে এবং পুরা কেনান তখন বনি ইসরায়েলিদের দখলে চলে আসে। এটা আসলে একটা অসাধারণ প্ল্যান যে সকল পুরুষকে খাতনা করায় দেওয়া হবে, তারপর যখন তারা অসুস্থ এই সুযোগে পুরো রাজ্য দখল করে নেয়া। আপনি চিন্তা করে দেখেন, গল্পটা কিন্তু খুব দুষ্ট একটা গল্প হলো, জিনিসটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তো এই ছিল তিনটা গল্প, যে তিনটা গল্প আমি আপনার সঙ্গে শেয়ার করতে চাচ্ছিলাম। আমার ইচ্ছা আছে bible বা অন্যান্য যে ধর্মগ্রন্থ আছে সেখানে আরো ইন্টারেস্টিং যা যা আছে ওই জিনিসগুলো নিয়ে আমি সামনে আরো ভিডিও বানাবো। যদি দেখতে চান, এই সম্পর্কে আরো জানতে চান, তাহলে আমাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন জিনিসগুলা। আশা করতেছি আপনারা আরো মজার আরো নতুন নতুন ঘটনা নিয়ে চমৎকার চমৎকার সব ভিডিও পাবেন। তো পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ভালো থাকবেন সবাই, টাটা।